আরে সর্বভারতীয় জগৎ প্রকাশ নাড্ডাজি আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি, তিনি করলেন, এটা একটা বিশাল বড় ব্যাপার। আজও পর্যন্ত গঙ্গাজলঘাটিতে কোনো সর্বভারতীয় নেতা নেত্রী আসেননি। আজকে আমাদের এই মাঠে, যেটাতে আমি স্টেডিয়ামের কাজ শুরু করেছি তেতাল্লিশ কোটি টাকা দিয়ে, সেখান থেকে উনি আমাকে আশীর্বাদ করে গেলেন। আমার কথা হচ্ছে বিষ্ণুপুরের প্রত্যেক জায়গায় যে ভারতীয় জনতা পার্টি কাজ করার যে ইচ্ছা মানসিকতা, সেটা আমাদের পার্টি করে এবং উনিও তাই এসেছিলেন আশীর্বাদ দিতে।
আচ্ছা, এই ব্যারেজটাকে যাতে একটু এক্সটেনশন করা যায় বা
আরে আপনি তো এটাই তো জানেন না, একদম ঠিক কথা বলছেন। তেতাল্লিশ কোটি টাকা ঝেড়ে নেবে রাজ্য সরকার, মেনটেন্স যাবে, তেতাল্লিশ কোটি টাকা ঝেড়ে নিয়েছে রাজ্য সরকার। নতুন ব্রিজ আমরা বানাচ্ছি, দুর্গাপুর ব্রিজ থেকে আপনার চল্লিশ কিলোমিটার দূরে নতুন ব্রিজ তৈরি হচ্ছে। আর দুর্গাপুরে সেকেন্ড ব্রিজ করার জন্য রাজ্য সরকারের কাছে আমার অনুরোধ ছিল যে আপনারা এখান থেকে একটা প্রে করে পাঠান, তাহলে হয়ে যাবে। কিন্তু উনি তো বলছেন আমার কিছু নিশ্চিত হবে, জিতবো, জিতবই, দু লক্ষের অধিক বলে জিতবো। আপনাকে আবার বলছি, সর্বভারতীয় সভাপতি আশীর্বাদে এখানে শালি ব্রিজটা হয়েছে, বিজেপির আশীর্বাদে। উনি তো এখন কেন্দ্রীয় মন্ত্রী নিয়ে কথা বলবেন না, উনি তো কেন্দ্রীয় মন্ত্রী নন, উনি তো বিদ্যুৎ মন্ত্রী নন। আমরাও কথা বলছি, বিদ্যুৎ মন্ত্রী এখানে ইউনিট বাড়িয়েছে, আমরা ইউনিট বাড়িয়ে ইউনিট বাড়াবো।
আয়ুষ প্রকল্পের কোনো সুবিধা।
আপনি যদি রাজ্য সরকার যদি বন্ধ করে কিছু করার নেই, ওই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলে বলে দিদি দিদি বলে বলে সবাইকে টুপি পরিয়েছে, এই সেই টুপিটাই পরে থাকুক। ভারতবর্ষ সবাই পাচ্ছে, এই বাংলার মানুষ কেন পাচ্ছে না? কেন বাংলার মানুষ পরিযায়ী শ্রমিককে প্রত্যেকটা ঘর থেকে অন্য জায়গায় কাজ করতে যেতে হচ্ছে? এটা তো আপনাদের ভাবা উচিত। আরে লক্ষ্মী ভান্ডার নয়, ওরা মা লক্ষ্মী থেকে যেভাবে সন্দেশখালীতে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, মা লক্ষ্মীদের যেভাবে ক্ষতি করেছে, মা লক্ষ্মীদের যেভাবে ধর্ষিত হতে হচ্ছে, তা লজ্জার বিষয়। রাজ্য সরকারের একটা নটাঙ্কি, আর কিচ্ছু না। আপনার আমি একটা কথা বলবো, বললাম না আপনাকে, কোনো শিল্প যে আছে এটা আমাদের তো উদ্যোগে, বিষ্ণুপুরের সাংসদ আছি তাই উদ্যোগে এখনো শিল্প হচ্ছে, রাজ্য সরকার থাকলে সব শেষ হয়ে যাবে। বাংলাতে আতঙ্ক আছে, সন্দেশখালীতে কি মামুনের আতঙ্ক নেই? বাংলাতে আপনার দেখা যাচ্ছে, বাংলাতে এখন বিদ্যুৎ যাচ্ছে আর আসছে, বাংলায় তো বিদ্যুতের বিল ডবল করে দিয়েছে, যার পাঁচশো টাকা বিল আসছে তার হাজার টাকা বিল আসছে, তো সব তো অন্ধকার হয়ে যাবে।